তারা বলে মুহাম্মাদের কবর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কবরই বলা লাগবে, রওজা বলা হারাম। কারো কারো কবর আল্লাহ কি করে দেয়? জান্নাতে বাগান বানায় দেয়।
জান্নাতের বাগান
আমাদের দেশে এক দল আছে, আমিন আছে না ভাই?
আছে।
আমাদের দেশের যেটা, আরবেরটা বলতেছি না, আরবেও কিন্তু মক্কাতে আমিন, মদিনাতে আমিন, একসাথে সবাই পড়তেছে। আবার হানাফি যারা তারা পড়ে না, মালিকেরা পড়ে না, অনেকে পড়ে না, কিন্তু শাফিঈ মাযহাবের যারা তারা জোরে আমিন বলে, আমিন। বাংলাদেশে যারা আছে একদল, এরা বলে কি জানেন নি, এদের একটা বদ আকীদা আছে, চরম বদ আকীদা তাদের, মারাত্মক বদ আকীদা তাদের। তারা বলে মুহাম্মাদের কবর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কবরই বলা লাগবে, রওজা বলা হারাম। নবীর কবরকে রওজা বলা যাবে না, রওজা বলা যাবে না। আমার রসুলের কবরকে যারা রওজা মানে না, আমরা মনে করি তারা মুসলমানই হতে পারে না, ঠিক না? এগুলি ইহুদিদের দালাল। আচ্ছা বলেন, quran শরীফ মিথ্যা হবে? চেঞ্জ হবে? পরিবর্তন, সংযোজন, বিয়োজন কোন সুযোগ আছে? রব বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। আরে নবীর উপরে ঈমান আনার কারণে উম্মতের কবর যদি রওজা হয়,
আল্লাহ
আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ইমাম বুখারী ইন্তেকাল করছে, 16 বছর তার কবর থেকে বেহেশতের ঘ্রাণ আসতো,
সুবহানাল্লাহ।
তার কবরের মাটি পর্যন্ত ঘ্রাণ হয়ে গেল।
আহ
16 বছর পর্যন্ত তার কবরের মাটি পর্যন্ত ঘ্রাণ হয়ে গেল। তো মানুষ ওই মাটি নিয়ে যেত, সুঘ্রাণ তো মাটি নিয়ে যেত। তো মাটির ভিতরে বরকতও ছিল, বিভিন্ন বরকতের আশায় নিলে বরকতও আল্লাহ দিত, কারণ এটা বরকতময় মাটি, তো বেহেশতের ঘ্রাণ, মাটি পর্যন্ত ঘ্রাণ হয়ে গেছে। আপনি বুঝতে পারছেন তাহলে কি দামি মাটি ঘ্রাণ হয়ে গেছে। তো মাটি নিতে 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 বহু মাটি 16 বছরে চলে গেছে। তো এক আল্লাহর ওলি একদিন জিয়ারতে এসে দেখে সর্বনাশ, এইভাবে মাটি নিলে তো কবরই থাকতো না। তো ওই সময় দাঁড়ায় বলতেছে, ইয়া রাব্বি, আপনি যদি এইভাবে সুঘ্রাণ বাহ্যিকভাবে রেখে দেন তাহলে মানুষ মাটি নিতে নিতে শেষ করে ফেলবে, আল্লাহ আপনি সুঘ্রাণ বন্ধ করে দেন। ওই দিন থেকে আল্লাহ সুঘ্রাণ বন্ধ করে দিলেন। আচ্ছা বলেন, বুখারী দামি না নবী দামি?
নবী।
জোরে বলে, বুখারী দামি না সাহাবীরা দামি?
নবী,
জোরে বলেন, ভয় নেই, ভয় নেই, জোরে বলেন।
সাহাবী,
কোটি কোটি ইমাম বুখারীকে যদি এক পাল্লায় দেন, আর হযরত আবু বকরের জুতার এক পাল্লায় দিল, ওই জুতার ওজনের সমান হবে না, ঠিক কি না? কোটি কোটি বুখারী, কোটি কোটি বিলিয়ন কোটি বুখারী এক পাল্লায় দিবেন, আর হযরত আবু বকরের জুতা মোবারক আর এক পাল্লায় দিয়ে দিবেন। সাহাবী, সাহাবী রাসূল, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সিদ্দিক আকবর। নবী নিজে তাকে সিদ্দিক বলেছেন, সত্যবাদী বলেছেন। উহুদে পাহাড়ের উপর রাসূল বসছেন, সহিহ বুখারী হাদিস। তো পাহাড় কাঁপতেছে, আল্লাহর নবী পাহাড়ের উপরে পা মুবারকের পিছনের অংশ দিয়ে আঘাত করলেন। আঘাত করে বললেন, হ্যাঁ পাহাড় থামো, উহুদ থামো, তোমার উপরে একজন নবী, একজন সিদ্দিক, দুইজন শহীদ উপস্থিত। আল্লাহ নবী নিজে আবু বকর, ওমর, উসমান, মারহাবা বলবেন না? ওমরও শহীদ হইছে, ওসমানও শহীদ হইছে। হযরত আবু বকর সিদ্দিক, তোমার উপরে একজন নবী, নবী মানে আমার নবী, আর একজন সিদ্দিক, আর একজন দুইজন শহীদ। রসুল যা বলছেন তাই ঠিক, দুইজন শহীদ হয়ে গেল, একজন সিদ্দিক রয়ে গেল। কোটি কোটি বুখারী এক পাল্লায় দিলে, ওনাদের জুতা মোবারক এক পাল্লায় দিলে জুতার ওজনের সমান হবে না, কিন্তু ইমাম বুখারীর কবরকে আল্লাহ রওজা বানায় দিল। আরে ইমাম বুখারী নবীর হাদিসের খেদমত করার জন্য যদি তার কবর থেকে আল্লাহ রওজা বানায় দেয়, তাহলে যার হাদিসের খেদমত করলো তার কবর কি পরিমাণে দামি হতে পারে? রওজা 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 যারা মানবে না তারা সব কয়টা বেআকিদা, তারা সব কয়টাই নাফরমান। কথা বলেন ঠিক কিনা? ওই যে বলছিলাম অনেক ধর্ম আছে, ধর্মের বিশ্বাস আছে, মনে আছে না আপনাদের? এবারে বিশ্বাসে চলে যাই। তাহলে যারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে তাদের বিশ্বাস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কবর বলতে হবে, রওজা বলা যাবে না। তাহলে আপনি কি মনে করেন ওর পিছনে নামাজ পড়ার সুযোগ আছে না? যতদূর পারেন পড়বেন, অসুবিধা নাই, বিরাট নেকের কাজ হবে, বহুত ফায়দা হবে, চিন্তার কোনো কারণ নেই, বহুত ফায়দা হবে, পড়তে থাকবেন। আমার দেশের কিছু যুবকরা বুঝে সুঝে না, মনে করছে একবারে বিরাট বড় বুজুর্গ। শোনেন, আপনারা বুঝে পা বাড়াবেন।
এদের আকীদা আবার আর একটা বদ আকীদা আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা দুইজন কাফের। যেটা বলেন, তারা জাহান্নামী।
নাউজুবিল্লাহ।
খালি কাফের বানায়নি, জাহান্নামেও পাঠাই দিচ্ছে। কি ভাবতেছেন আপনারা? আমরা বললে বলবে যে সব বেদাতি। কি কয়?
বেদাতি,
মাজার পূজারি, কবর পূজারি বেদাতি। ওরা দিনের কি বুঝে, ধর্মের কি বুঝে? আমরা ধর্মকর্ম বুঝি না, সব ওনরা বুঝে। ওনরা বুঝতে বুঝতে শেষ পর্যন্ত নবীর আব্বা আম্মারে জাহান্নামে পাঠাইছে।
নাউজুবিল্লাহ।
এরপরে কারে পাঠাইবো আল্লাহ জানে। কি কথা ঠিক কিনা? বুঝতে বুঝতে কোন পর্যন্ত গেছে। আজাজিলও যেটা চিন্তা করে নাই, শয়তান আজাজিলও এত বড় চিন্তা করে নাই কোনোদিন। আজাজিল জানে যে আল্লাহর দপ্তরে বিয়াদবি করছি, ওখান থেকে আল্লাহ দুনিয়া পাঠাইছে, এখন যদি রসুলের দরবারে করি তাহলে পিঠের চামড়া থাকবে না। কি কথা কন না কে? মুসলমানদের দ্বিতীয় আমর ওমর ইবনে আব্দুল আজিজ, যাকে মুসলমানদের দ্বিতীয় ওমর বলা হয়, তিনি হযরত ওমরের নসল, হযরত ওমরের বংশধর হযরত ওমর ইবনে আব্দুল আজিজ। খুব মনোযোগ দেন। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল হাবিলিল ফতোয়া মাসালিকুল হানাফা বিওয়ালিদাইল মুস্তাফা এই রিসালার মধ্যে তিনি লেখেন, ওমর ইবনে আব্দুল আজিজ ইসলামের প্রথম মুজাদ্দিদ। একসাথে বলবেন না মারহাবা। ওমর ইবনে আব্দুল আজিজ যিনি মুসলমানদের দ্বিতীয় ওমর, তিনি এক গভর্নরকে তিনি তলব করলেন। তো উনি মুসলিম মিল্লাতের খলিফা। কত বড় খলিফা বলি, বর্তমানে Iran, Iraq, Yemen, Oman, Kuwait, Qatar, Dubai, Bahrain, Saudi Arab, Jordan, ফিলিস্তিন, Lebanon, Libya, Tunisia, Algeria, Morocco, Sudan, এরপরে আফ্রিকার আরো আনুষঙ্গিক দেশ সহ বিরাট মুসলিম মিল্লাতের খলিফা। বাংলাদেশের 400-500 দেশের সমান একটা দেশের খলিফা। তো ওনার কাছে এক গভর্নর আসছে, তলব করলেন।
গভর্নরকে জিজ্ঞেস করলেন, গভর্নর, মুসলমানদের একটা গুরুত্বপূর্ণ পদে তুমি একজন কাফেরকে কি করে দায়িত্ব দাও? মানে ওই গভর্নর মুসলমানদের একটা গুরুত্বপূর্ণ পদ, ধরেন গোয়েন্দা ডিভিশনের এক পদে একজন কাফেরকে দায়িত্ব দিচ্ছে। আপনি তো বুঝতেই পারতেছেন, তখন মুসলিম মিল্লাতের এত বড় একটা গুরুত্বপূর্ণ পদে একজন কাফের দায়িত্ব পেলে সে দায়িত্ব কিভাবে পালন করবে? নিশ্চয় খ্রিস্টান কাফেরদের কাছে তো তথ্য বিক্রি করে দিবে। তো খলিফা তাকে জিজ্ঞেস করলেন, এ গভর্নর, তুমি কি করে এত বড় গুরুত্বপূর্ণ একটা পদে কাফেরকে দায়িত্ব দিলে? তো গভর্নর জবাব দিচ্ছে, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আপনাকে মাফ করুন, আপনি কি জানেন না নবীজির আব্বা আম্মাও কাফের ছিল? কি বুঝতে পারছেন আপনারা? ওই প্রেতাত্মা এখনো পৃথিবীতে আছে। এক কথা কন না কেন? তখনও ছিল, এখনো, কিয়ামত পর্যন্ত। ও না থাকলে তো আমরা হক বাতিল বুঝতাম না, কথা ঠিক কিনা? ও আছে বিধায় আমরা হক বাতিল বুঝি। তখন ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি পেরেশান হয়ে গেলেন, শুধু একটা শব্দ করলেন, আহ আহ, কি বললি? তোর জিভ যদি কেটে ফেলতাম, তোর হাত যদি কেটে ফেলতাম, তোর পা যদি কেটে ফেলতাম, আহ কি বললি? তোর হাত যদি কাটতাম, পা যদি কাটতাম, জিভ যদি কাটতাম, দূর হ নাফরমান, মুসলমানের কোন গভর্নরি পদে তোকে রাখাই যাবে না। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার। তাহলে আপনি কি বুঝতেছেন, যদি ওমর ইবনে আব্দুল আজিজ আজকে পৃথিবীতে বেঁচে থাকতো তাহলে এরকম বহু মৌলবীর জিহ্বা চলে যেত। তাদের বিশ্বাস দেখছেন আপনি? এটা বিশ্বাস, এটার নাম কি? এই বিশ্বাসের উপর তারা এখনো সালাত আদায় করে। রসুলের আব্বা আম্মাকে জাহান্নামে পাঠায় তারা এখনো আল্লাহকে সেজদা দেয়। কত হাজার বছর সেজদা হবে বলেন তো? আচ্ছা আপনারা বলেন, আপনারা যদি আমার বাবাকে গালি দিয়ে, আমার আব্বারে গালি দিয়ে আপনারা আমার সামনে এসে বলেন, হুজুর আপনার ওয়াজ খুব মজা লাগে, কি কথা কন না কেন? হুজুর আপনার ওয়াজ খুব মজা লাগে, কিন্তু আপনি এসে আমার আব্বারে দুটো গালি দিয়ে বললেন, হুজুর এই যে আতরটা দিলাম নেন, কেমন হবে বলেন? গরু বাইরে জুতা দান নাকি না? হ্যাঁ, গরু বাইরে জুতা দান। হ্যাঁ হ্যাঁ, ওরা ভাবতেছে আমরা খুব বুজুর্গ, অনেক নেকের কাজ করে ফেলছি, অনেক নেকের কাজ করছি, বিরাট পাক্কা মুসলমান আমরা। ও নিজের ইমান নষ্ট করতেছে, আর দশজনের ইমান নষ্ট করতেছে। কথা কন ঠিক কিনা? এই সমস্ত বাতিল থেকে আমাদেরকে অনেক দূরে থাকতে হবে। আগুন থেকে যেভাবে দূরে থাকতে হয়, এই সমস্ত বাতিল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, ঠিক কিনা বলে?
কতটা ইমান বিধ্বংসী বক্তব্য আপনি শুনলে গা শিহরে উঠবে। আচ্ছা, জাহান্নামে যাওয়ার জন্য কত বছর লাগে? জাহান্নামে যাওয়ার জন্য কত হাজার বছর গুনাহ করা লাগে বলেন তো? একটা কথা যথেষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি না, আল্লাহ রসুলকে মানি না, শেষ। জাহান্নাম কি আর জান্নাত কি আর আছে? কথা কন না কেন, আছে? আমাদের দেশে আরেক দল আছে আহলে quran. আমরা quran মানি কিন্তু আল্লাহ রসুলের হাদিস মানি না।
নাউজুবিল্লাহ।
যারা রসুল মানে না তারা কি আর মুসলমান থাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু আমানু আমিনু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ইমানদার, আমি আল্লাহ মানার পরে আমার রসুল মানো। ইমানদার ইমান আনো, ইমানদার ইমান আনো আমি আল্লাহর উপরে, ইমান আনো আমার রসুলের উপরে। আমি আল্লাহর উপরে যেমনে ইমান আনবা, আমার রসুলের উপরে অমনে ইমান আনবা। আল্লাহু আকবার। নবী না মানলে ইমান আছে? হাদিস অস্বীকার করলে আর মুসলমান থাকে? কিন্তু বেচারা খুব জিকিরে ফিকিরে ইবাদত আছে, দাড়িও লম্বা, সেজদার জায়গা চিহ্ন কালা হয়ে গেছে, বাপ রে বাপ, পাক্কা ইমানদার। নামাজও খুব ঢক মতো পড়তেছে, হাদিস মানে না, নবীর হাদিস মানে না, আমার রসুলের জবানের কথা যারা মানে না, আমরা তাদেরকে মুসলমান মনে করতে পারি না। হাত উঠে করে বলেন ঠিক না ঠিক? খ্রিস্টানদের আকীদা হচ্ছে, বিশ্বাস হচ্ছে আল্লাহ আছে। কি আছে? আল্লাহর বউ আছে। কি মনে হয় আপনাদের কাছে? আবার ফুলাপানো হয়েছে।
নাউজুবিল্লাহ।
তাদের বক্তব্য আল্লাহর স্ত্রী আছে, তাহলে স্ত্রীর সাথে আল্লাহ মিলন করছে, মিলন করার পরে তার আবার পেটে অন্তঃসত্ত্বাও হয়েছে, আবার বাচ্চাও হয়েছে।
নাউজুবিল্লাহ।
তারপরে তারা কাকে বলে জানেন? হযরত ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামকে আল্লাহর স্ত্রী হিসেবে মানে, আর ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে হিসেবে মানে।
নাউজুবিল্লাহ।
তখনই আল্লাহ বলে দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহু।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।